সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা মহানগর উত্তর শাহাআলী থানার বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক সুলেমান দেওয়ানের সাথে। ৫ আগস্টের আগে যিনি মাঠে ছিলেন স্বাধীনতা তৈরি করার জন্য, ৫ আগস্টের পরে গণবিপ্লবের পরে আমরা তাকে দেখছি নতুন আঙ্গিকে নতুনভাবে নেতাকর্মী সুসংগঠিত করে আছেন একটি সুনামের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সুলেমান দেওয়ান সাহেব, আপনাকে অভিনন্দন জানাচ্ছি Matri Chaya bangla TV পক্ষ থেকে। আমরা একটু জানতে চাই নতুন বর্তমান বাংলাদেশ নিয়ে কেমন আছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনাকেও অভিনন্দন জানাচ্ছি মাতৃছায়া টিভিতে আমাকে সংযুক্ত করার জন্য। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ফ্যাসিস্টের পতনের পরে আমরা এলাকায় এসে আমাদের এলাকাবাসীর জন্য, আমাদের এলাকার জনগণের জন্য আমরা কাজ করার যে সুযোগ পাচ্ছি, এটা ৫ তারিখের আগে আমাদের কল্পনাতেও ছিল না। এই নতুন বাংলাদেশে আমরা পরিবর্তনের রাজনীতি করছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক, সদস্য মুস্তফা জামানের যে নির্দেশনাবলী এবং ঢাকা ১৪ আসনের পাঁচবারের সাবেক এমপি জনাব এস এ খালেক সাহেবের সুযোগ্য সন্তান জনাব এস এ সিদ্দিক সাজুভাইয়ের নির্দেশ মোতাবেক আমরা মানুষের জনগণের দোরগোড়ায় আমরা বিএনপির ৩১ দফা যে ক্যাম্পেইন চলছে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি।
একটা বিষয় ইতিমধ্যে আমরা দেখছি যে আপনি শাহাআলী থানা, আপনার অঙ্গ সংগঠন যারা নেতৃবৃন্দ আছে সবাইকে সুসংগঠিত করে আপনার সাথে সবসময় বলিষ্ঠতার সাথে রেখেছেন, কিভাবে সম্ভব হলো?
আসলে আমাদের যে রাজনীতিক, যেভাবে আমাদের ছাত্রদল করেছি, যুবদল করেছি, বয়সের কারণে এখন মূল দল করছি। আমাদের রাজনৈতিক ট্রেনিংটা আসলে ইয়ের থেকে, ছাত্রদল থেকে, যুবদল থেকে আমাদের রাজনৈতিক ট্রেনিংটা, সেই ছাত্রদল যুবদলের যে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের সকল নেতাকর্মী যারা আমার সাথে যুবদল করতেন, ছাত্রদল করতেন, তারা এখন শাহাআলী থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারির দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করছেন। ম্যাক্সিমাম কমিটিতেই সংগঠনে যেগুলো কমিটি আছে, ম্যাক্সিমাম কমিটিতেই দেখবেন যে তারা হয় কেউ আমার সাথে ছাত্রদল করেছে, অথবা কেউ যুবদল করেছে, অথবা কেউ বিএনপি করেছে, তারাই এখন নেতৃত্ব দিচ্ছেন।
বর্তমান আমরা দেখছি যেভাবে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হক একটি সুন্দর সুসংগঠিত একটা স্রোত তৈরি করেছেন, মনে হয় জোয়ার, সেই জোয়ারে ভেসে যাচ্ছে অনেক অপরাধ চক্র, ভেসে যাচ্ছে অনেক আগে যারা বিএনপির নামে ছিল, কামে আওয়ামী লীগের সাথে ইনভলভমেন্ট ছিল, সেই মানুষগুলো ভেসে যাচ্ছে।
নতুন করে তৈরি হচ্ছে এক প্রতিভাবান কিছু নেতৃবৃন্দ। তো এ বিষয়ে একটু জানতে চাই, আমিনুল হক সাহেবের সাথে আপনারা আছেন, একটু আপনাদের কাছ থেকে জানতে চাই আমিনুল হক সাহেব সম্পর্কে।
আমিনুল হক ভাই অত্যন্ত ক্লিন ইমেজের রাজনীতিবিদ। তিনি খেলার মাঠে যেভাবে প্রতিপক্ষকে পরাজিত করেছেন, ঠিক সেভাবে উনি রাজনীতির মাঠেও তার সকল বুদ্ধি প্রচেষ্টা দিয়ে ঢাকা মহানগর উত্তর বিএনপিকে অত্যন্ত সুসংগঠিতভাবে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা আশা করি আমিনুল হক ভাই যেভাবে করছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপিকে দেশবাসী পরিবর্তনের যে রাজনীতির ধারা, সেই ধারাতেই দেখবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, আপনার শুভকামনা আমরাও আছি। প্রিয় দর্শক, দেখলেন সুলেমান দেওয়ানের কিছু সৌজন্য সাক্ষাৎ। আমরা দেখছি পাশে অ্যাডভোকেট আছেন একজন এবং কৃষক দলের কনভেনার আছেন।
কৃষক দলের কনভেনার,
ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
জহুরুল ইসলাম জহির।
আচ্ছা আচ্ছা, জয় ভাই, অভিনন্দন আপনাকে। আমরা দেখতে পাচ্ছি, মানে আমরা অফিসিয়াল টাইমে আসছি, অফিসিয়াল ভাবে সবাই আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ। আমি শাহাআলী থানার সাবেক যুবদলের দপ্তর সম্পাদক। এখন আমি শাহাআলী থানা বিএনপির সাথে সম্পৃক্ত আছি আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু দেখতে পাচ্ছি আরেকজনকে, কি
তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক,
আসসালামু আলাইকুম। রিয়াল আমার নাম।
তাঁতি দলে আছেন যুগ্ম আহ্বায়ক হিসেবে, আপনার নাম কি?
তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক রাজীব হাসান রিয়াল।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ ইব্রাহিম আদান মিরাজ, আমি একজন।
কৃষক দলের সভাপতি ৮ নং ওয়ার্ড, তাই না? কি নাম আপনার?
আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস। মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
আচ্ছা আচ্ছা, আপনি?
আমি কৃষক দলের সিনিয়র সহসভাপতি টিপু।
আচ্ছা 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 আচ্ছা,
তাঁতি দলের আহ্বায়ক, তাঁতি দলের সদস্য সচিব শাহাআলী থানা।
আমরা একটু পরিচয় হচ্ছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম। আমি জাতীয়তাবাদী তাঁতি দলের শাহাআলী থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আপনি?
আমি জাতীয়তাবাদী তাঁতি দলের শাহাআলী থানার আহ্বায়ক মোহাম্মদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ছোট্ট করে একটি আমরা প্রতিবেদন দেখালাম। এস এস সিদ্দিক সাজু সাহেবেরও একটি ব্যানার দেখতে পাচ্ছি। একটি অফিসিয়াল টাইমে জাস্ট আমরা আসলাম। তারেক রহমানের যে স্লোগান, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, তারেক রহমানের এই বিশেষ বাণীটাও আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সুলেমান দেওয়ান সাহেব। আমরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনার সাথে অন্যদিন অন্য বিষয়।
ধন্যবাদ আপনাকেও শাহ আলম ভাই, মাতৃছায়া টিভিকে ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে ঘোষিত মানুষের মন দখল করার রাজনীতিটা করতে পারি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।